এ আব্দুল সোবাহান,
হ্যাঁ আব্বা কোন?
মাশাআল্লাহ লাউয়ের ফলন তো এবার ভালোই হয়েছে। এখন
হ্যাঁ আব্বা, আব্বা দেখেন এই লাউটা বড় হয়ে গেছে।
হ্যাঁ লাউ তো সবই মাশাআল্লাহ ভালোই ফলন হয়েছে। এখন তো বেচতে গেলেই আমাকে ঝামেলা, গরিব মানুষের তো একটাই ঝামেলা। টিভির সামনে যখন দেখ খবর দেখতে বসি, হ্যাঁ লাউ আশি টাকা একশো বিশ টাকা করে, আর আমরা যখন বেচতে যাই তখন হয় পনেরো টাকা বিশ টাকা। হ্যাঁ করবো কি?
হ্যাঁ আব্বা ঠিকই করছেন। কে আব্বা, লাউয়ের দাম তো বাজারে অনেক বেশি, আমরা পনেরো টাকা বিশ টাকা কে লেগে বেশি?
বাজান এটাই তো তোকে বুঝাইতে পারবো না। এই আমাদের এই বংশ পরম্পরা আমরা যে কৃষিকাজটা করি, আমার বাপেরাও দাদারাও এরকম কম দামে বেঁচে গেছে, আমরাও এই কম দামে বেচতেছি। এই জায়গায় একটা সিন্ডিকেট আছে বাবা, তুই এটা বুঝবি না
আব্বা সিন্ডিকেট মানে কি আমাকে একটু খুলে কোন তো।
বাবা রে। আমরা যে চাষবাস করতেছি এগুলো আমরা এই যে ফসলের বীজ কীটনাশক এগুলো আমরা ডিলারের কাছ থেকে নিই। এখন এই সব যখন ফসল আমরা ফলন সময় শেষ হয়ে যায় তখন ওই ডিলার আসে আমাদের কাছে এগুলো কম দাম দিয়ে নিয়ে যায়। তারা টাকা ঠিকই পায়, কিন্তু আমরা টাকা পাই না।
আচ্ছা আব্বা, তাহলে যদি আমরা ফসল না দেই, আমরা নিয়ে যাই যদি বাজারে বিক্রি করে দেই তাহলে কেমন হয়?
কথা বাজা ঠিক আছে, দেখি তাহলে আজকে আমরা ফসল তুলে সকালে আগে আগে যা বেচে দিয়ে মু।
হ্যাঁ আব্বা। আব্বা হ্যাঁ
তুই ওই যে বাগুনের ক্ষেত আছে না, ওই বাগুনের ক্ষেত থেকে বড় বড় যে বাগুন কটা আছে সব ভালো করে তোল, আমি এই লাউ কটা নিয়ে আসতেছি।
হ্যাঁ
যা যা, তাড়াতাড়ি কর, বেলা চলে গেল।
আচ্ছা। না এইবারে ফসলটি উঠাইয়া বাজারে বিক্রি করে দিয়া আব্বা কুমো একটা হুন্ডা কিনে দিবার লিগা। আব্বা তো অনেকদিন ধরে করছি, শালা বন্ধু বান্ধব সব কয়টা হুন্ডা লিয়ে ঘুরে, আমার তো শুধু ছায়া ছায়া দেখা লাগে। এবারে বেশি দিয়া একটা হুন্ডা কিনবো। ও আব্বা বেগুন তো তুলছি, একটা ডালি লিয়ে আসো।
তা বস, তাহলে কৃষক কেন আবার লাউটাও বেগুন টেগুন কিছু দিল না, ব্যাপারটা তো বুঝতেছি না আমি।
এটা ভাবার বিষয় যে ওই যে কেন দিল না, ওর কাছে যাইতে হবে, তারপরে বিষয়টা দেখতে হবে। চল তো দেখি কি সমস্যা ওর।
ঠিক আছে বস, চলেন দেখি তাহলে কি হয়।
চল
তা বস, ডাক দিলাম আমি তাহলে।
দে, ডাক দে।
ও তাহলে ভাই কৃষক, এদিকে একটু আসেন, বসে ডাকে।
আরে কাজের জ্বালা বসে আমরা ঢাকা। আরে সুবহানাল্লাহ, হচ্ছে কি? এ সুবহানাল্লাহ, আরে ডিলার আইছে রে। আমরা তো বেগুন লাউ তো আমরা বিকেলে বাজারে বেশি আইছি বেশি দামে, এখন কি কমু মানে?
আহ আল্লাহ কি হয়, যাই দেখি আলাপ টালাপ করে দেখি কিছু ম্যানেজ ট্যানেজ করা যায় নাকি।
কি তালেব ভাই আজকে বেগুন লাউটাও কিছু দিলেন না, বুঝলাম না তো বিষয়টা।
ভাই মাল তো ভাই আমি আর একখানে বেচে দিছি।
হ্যাঁ তালেব মিয়া, এটা কি বললে তুমি? তুমি মাল অন্যখানে বেচে দিছো মানে? সারা জীবন মাল কিনলাম আমি, আর এখন তুমি অন্যখানে মাল বেচে দাও। How dare you!
কে ভাই, how do do মানে কি?
বস কোনো তালেব ভাই ইংলিশ কইস না কইস না, সবার বেড়া তাহলে ইংলিশটাই কই দাও।
কি রে শিমুল, কিছু কইলি নাকি আমারে?
না বস না বস, কোথাও আমি তো কিছু বলি নাই।
এমনি কিন্তু মাথা মতো গরম, কিছু উল্টা পাল্টা কইস না। তালেব মিয়া, তোমায় আমি সবই দেই, সার থেকে শুরু করে কীটনাশক পর্যন্ত, বীজ টিজ সবই আমি দেই। তুমি আজকে আমার সাথে এই দুই নম্বরই করলে কেন? তুমি অন্য জায়গায় মাল দিবা? হ্যাঁ,
স্যার কি করবো দুঃখের কথা, আপনারা যে দাম দেন সে দাম দিয়ে তো আমার কামলা খরচই ওঠে না, তাই আজ একটু বেশি দাম পায় অন্যখানে বেচে দিছি। বাজারে দেখি লাউ আশি টাকা করে পিস, আর ওই যে মতিন মেয়ে আছে ওই মুরা একসাথে লাউ চাষ করছে, তাই বেচতেছে চল্লিশ টাকা করে পাইকারি বেচে। আর আপনি আমার কাছ থেকে পনেরো টাকা বিশ টাকা করে দাম ধরেন, এই দামে তো স্যার আমার কিছুই হয় না। এই জন্যে এখন আপনি যদি কিছু একটু বাড়ায় দেওয়ার ইয়ে করেন।
আমার কাছে মাল না বেচে অন্যখানে বেচো? হ্যাঁ, তোমার এত বড় স্পর্ধা, তোমার পদ্মা আমি টানি ছিঁড়ি ফেল দিব।
স্যার তাহলে একটা কাজ করি, তাহলে শিক্ষা পাবে।
কি বল দেখি।
কীটনাশক সার বীজ এগুলা তাহলে মেয়েরা আর দিব না, তাহলে ও চাষও করতে পারবে না, না খায় মরে যাবে।
ঠিক,
স্যার আপনাকে একটা পা ধরে করছি স্যার, আমার এই সব নষ্ট করেন না স্যার, আমার এগুলো না দিলে স্যার কাজে খেতে যাবো স্যার, আপনারা মারেন না স্যার, গরিব আকার মারেন না স্যার।
শালা মূর্খ কৃষক পাও ছিল না, পায়ের বদলে খুঁটা ধরছে।
ভয় তো আমি কি দোষ রে স্যার? স্যার
ওই শালা পাও ধর পাও ধর, তাহলে মাপ পাবি, সাড়ে দিন মাপ করে।
এই দাঁড়াও তাহলে মিয়া, থাক, ঠিকঠাক মতো কাজ করো, আর আগামী ফসলটা যাতে আমি পাই। এই চলো শিমুল।
ঠিক আছে বস, তাহলে।
আরে কষ্ট করে ফসল ফলায় আমি, আর লাভের ভাগ নিয়ে যেতে ওরা। এই সিন্ডিকেট, এই সিন্ডিকেট যে কবে শেষ হবে? বাপ দাদার আমল থেকে এই সিন্ডিকেটের এতে আমার বাপ দাদারা ধ্বংস। এখন দেখি ভাই আমারও একই হালে যাইতেছে, আমার পোলা পান করে মনে হয় একই হালে যাইবে। একের বিচার আল্লাহ যে কবে করবো, আল্লাহ এর বিচার তুমি করো।
আমাদের সমাজে এখনো হাজারো কৃষক এরকম সিন্ডিকেটের বেড়াজালে।